চলো আমাদের ভরবেগের সংরক্ষণশীলতা সূত্র নিয়ে আমরা কাজ করবো এখন। বাইরে থেকে কখন কোনো বল প্রয়োগ হচ্ছে না বা এরাও বাইরে কারো উপর বল প্রয়োগ করছে না, এরকম দুটি বস্তুর মধ্যে সংঘর্ষ হলে, অর্থাৎ মানে বাহ্যিক মানে কোনো বল প্রয়োগ বাইরে থেকে করতেছে না এবং দুইটা বস্তু কারো দিকে বল প্রয়োগ করছে না, এরকম যদি দুইটা বস্তুর মধ্যে সংঘর্ষ হয়, এদের একটির বেগ পরিবর্তন হতে পারে কিন্তু ভরবেগের যোগফল একই থাকবে। বিষয়টা হচ্ছে এরকম, ধরো কোনো একটা বস্তু তারা আদি অবস্থান থেকে যাত্রা শুরু করলো, এটাকে আমরা আদি অবস্থান থেকে যাত্রা শুরু করলে আদি বেগ U1 ধরতে পারি। M1 ভরের একটা বস্তু আদি বেগ থেকে যাত্রা শুরু করলে তাকে আমরা U1 ধরবো। মোট তো দুইটা বস্তু, এর মধ্যে আরেকটা বস্তু যদি M2 ভরের হয় এবং তারা যদি আদি বেগটা U2 হয়, অর্থাৎ এদের মধ্যে সংঘর্ষের পূর্বে যে মোট ভরবেগ এবং সংঘর্ষের পরে মোট ভরবেগ, সংঘর্ষের পরে কিন্তু শেষ বেগ হবে, অর্থাৎ M1 ভরের একটা শেষ বেগ আছে, M2 ভরের একটা শেষ বেগ আছে। সংঘর্ষের পূর্বের মোট ভরবেগ এবং সংঘর্ষের পরের মোট ভরবেগ সমষ্টি সমান হবে। তো আমার এখানে ব্যাখ্যা ছিল এভাবে, বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করলে বা এই M1 M2 ভরের দুইটা বস্তু কারো উপরও যদি বাহ্যিক কোনো বল প্রয়োগ না করে বা এদের উপর যদি কেউ না করে, তখন এদের মধ্যে সংঘর্ষ হলে হয়তো বা একটির বেগ পরিবর্তন হতে পারে, মানে ধরো তোমার বেগের চেঞ্জ হতে পারে দুটার মধ্যে সংঘর্ষ হওয়ার পরে, কিন্তু দিন শেষে ওদের ভরবেগের যোগফলটা কিন্তু একই থাকবে। এমনকি যদি সংঘর্ষ বস্তুগুলো কয়েক টুকরো হয়ে যায় তবুও তাদের সম্মিলিত ভরবেগ কি করবে না, ভর এবং বেগের গুণফলটা কি হবে না, বদলাবে না। সো এটা হচ্ছে ভরবেগের সংরক্ষণশীলতার নীতি, অর্থাৎ তোমার সংঘর্ষের পূর্বে এবং সংঘর্ষের পরে মোট ভরবেগের সমষ্টি পরস্পর সমান থাকবে। সো আমার এখানে এই কারণে এক্সপ্লেন করা আছে, যদি এরা সংঘর্ষে লিপ্ত হয়ে ভাঙে টুকরো টুকরো হয়ে যায় তাও তাদের ভর এবং বেগের গুণফল যে সমষ্টিটা দুইটা বস্তুরই ওইটা একই থাকবে। আর শক্তি সংরক্ষণশীলতা সূত্র কি? এটা হচ্ছে ধরো শক্তির ধ্বংস নেই, মৃত্যু নেই, হ্যাঁ, শক্তি শুধুমাত্র এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরিত হতে পারে, এটাই শক্তি সংরক্ষণশীলতা নীতি। সংরক্ষণশীলতা মানে ধরো শক্তিটা একই আছে এই এমন অবস্থাকে বলা হয় আর কি সংরক্ষণশীলতা। তো স্থিতিস্থাপক সংঘর্ষটা কি আমি তোমাকে এটা বুঝে দিচ্ছি। যে সংঘর্ষের আগেও পরে দুটি বস্তুর মাঝে মোট গতিশক্তি একই থাকে, তবে তাকে স্থিতিস্থাপক সংঘর্ষ বলে। ধরো সংঘর্ষের আগে এবং পরে মোট গতিশক্তিটা, যে বস্তুর গতিশক্তি ওইটা একই থাকবে। যেমন ধরো এটা দুই ধরনের হতে পারে, স্থিতিস্থাপক বা অস্থিতিস্থাপক সংঘর্ষ। উভয় ক্ষেত্রে ভরবেগের সংরক্ষণ সূত্র রক্ষিত হবে, এটা অধিকাংশ নবদ্দিকে আসে। স্থিতিস্থাপক ও অস্থিতিস্থাপক সংঘর্ষে উভয় ক্ষেত্রেই ভরবেগের সংরক্ষণ সূত্র রক্ষিত হবে, তবে গতিশক্তি সংরক্ষণ শুধুমাত্র ঘটবে স্থিতিস্থাপক সংঘর্ষ, অর্থাৎ স্থিতিস্থাপক আর অস্থিতিস্থাপক সংঘর্ষের মধ্যে ভরবেগের সংরক্ষণ সূত্রটা সংরক্ষিত হয় দুটাতে, অর্থাৎ স্থিতিস্থাপক সংঘর্ষ এবং অস্থিতিস্থাপক সংঘর্ষ, কিন্তু শুধুমাত্র গতিশক্তির সংরক্ষণটা ঘটবে শুধুমাত্র স্থিতিস্থাপক সংঘর্ষে। বস্তুর স্থিতিস্থাপক সংঘর্ষে গতিশক্তির সংরক্ষণের সমীকরণটা হচ্ছে, তো তোমাদের জানা গতিশক্তির সূত্র যদি আমাদের এই অধ্যায়ের না, বাট গতিশক্তিকে এখন টি দ্বারা প্রকাশ করা হয়, যেটা সূত্র হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। তো হাফ এম ভি স্কোয়ার, তো যেহেতু দুইটা বস্তু M1 ও M2 ভরের বস্তু, তো এদের আদিবেগ U1 ধরলাম, U2 ধরলাম, সংঘর্ষের পূর্বে এদের গতিশক্তি হচ্ছে half into M1 U1 square plus half into M2 U2 square. আর এখান থেকে আমরা তাদের শেষ বেগটা হচ্ছে ভি, তো এখানে সূত্রটা হবে গতিশক্তির half into M1 V1 square half into M2 V2 square. এতে করে কি হবে, সংঘর্ষের পূর্বের মোট গতিশক্তি এবং সংঘর্ষের পরের মোট গতিশক্তি পরস্পর সমান। এটা হচ্ছে তাদের সমীকরণ। উভয় পক্ষ থেকে হাফ হাফ বাদ, তাহলে M1 U1 square M2 U2 square equal to M1 V1 square plus M2 V2 square. এই সমীকরণ থেকে তোমার একটা সূত্র একটা অঙ্কে আসতে পারে। ধরো এই বিষয়টা হচ্ছে এরকম, দুইটা বস্তুর মধ্যে স্থিতিস্থাপক সংঘর্ষের পরে বেগ নিচের সূত্রগুলো থেকে পাওয়া যায়। অর্থাৎ দুইটা বস্তু তোমার কাছে মাঝে মাঝে যেটা V1 মান যেতে পারে বা মাঝে মাঝে V2 মান যেতে পারে, তখন তুমি এই সূত্রটা প্রয়োগ করে কাজ করতে পারো। V1 equal to M1 minus M2 into V1 plus 2 M2 V2 by M1 plus M2, R V2 equal to M2 minus M1 into U2 plus 2 M1 U1 by M2 plus M2 M1 plus M2। Okay, এইভাবে তুমি বেগগুলো বের করতে পারো স্থিতিস্থাপক সংঘর্ষের পরে, মানে তোমার এই বলতে পারে গতিশক্তির কাজগুলো নিয়ে। হ্যাঁ, এরপর আসুন গতিশক্তি মনে রাখবা, তাহলে স্থিতিস্থাপক সংঘর্ষে একমাত্র গতিশক্তি সংরক্ষিত হয়, আর স্থিতিস্থাপক অস্থিতিস্থাপক সংঘর্ষ উভয় ক্ষেত্রে কিন্তু ভরবেগের সূত্র সংরক্ষিত হবে, এটা একটু মাথায় রাখো। এবার আসো, যদি দুটি বস্তুর ভর সমান হয়, ধরো M1 আর M2 সমান হয়ে গেছে, তাহলে M1 M2 বসিয়ে উপকরণ সমীকরণ তুমি যদি হিসেব নিকাশ করো, তুমি দেখবা যে শেষ বেগ আর মানে প্রথম বস্তুর শেষ বেগ এবং দ্বিতীয় বস্তুর আদি বেগ সমান হয়ে গেছে, আবার দ্বিতীয় বস্তু তোমার শেষ বেগ প্রথম বস্তুর আদি বেগের সমান হয়ে গেছে। অর্থাৎ সমান ভরের দুটা বস্তুর মধ্যে ভরবেগ ও শক্তি সংরক্ষণ সংঘর্ষ হলে তাদের একটা পরের বেগ হবে অপরটার আগের বেগের সমান, একটার পরের বেগ হবে অপরটার আগের বেগের সমান। এই বিষয়টার কথাটা বুঝতে পারবা তখন যখন তুমি একটা 5 টাকার কয়েলকে 5 টাকার কয়েল দিয়ে একটা টোকা মারবা। যখন 5 টাকার কয়েল এখানে আছে, তুমি একটা 5 টাকার কয়েল এখানে আসো, টোকা মারলে দেখবে এটা যায় যাইবো এখানে। ধরো এই 5 টাকার কয়েলটা তোমাকে যদি আমি একটু আঁকা দেখাই, বিষয়টা যদি একটু আঁকা দেখাই, দেখো এই 5 টাকার কয়েল ধরো এখানে আমরা করি, এ ধরো একটা 5 টাকার কয়েল, এটা দিয়া তুমি টোকা মারছো একটা 5 টাকার কয়েলে, টোকা দিবার লগে দেখবা এই 5 টাকার কয়েল এখানে চলে গেছে, এটা এখান থেকে চলে যাবে, অর্থাৎ এটা চলে যাবে এটার জায়গাত এবং এটা চলে যাবে এখানে দিয়ে। অর্থাৎ তার মানে আমি কি বুঝাইলাম, এটা দ্বারা আমরা কি বুঝাইলাম, এটা দ্বারা আমরা বোঝানোর চেষ্টা করছি। দেখো একটা মিনিট আমি এখানে যাই, বলছে যে কি এই যে সংঘর্ষ হলে তাদের একটার পরের বেগ হবে অপরটার আগের বেগের সমান। তুমি টোকা দিছো বাবা, মার্বেল দিয়েও কাজটা করা যেতে পারে, ঠিক আছে, এই বিষয়টা একটু মাথায় রেখো। আর নিউটনের দ্বিতীয় সূত্র, নিউটন তৃতীয় সূত্র বলছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, হার মানে সময় দ্বারা ভাগ, প্রযুক্ত বলের সমানুপাতিক। অর্থাৎ তুমি যে বলটা প্রয়োগ করবে সেটা বস্তুর ভরবেগের পরিবর্তনের হার হবে, অর্থাৎ তার MV minus MU, শেষ ভরবেগ থেকে আদি ভরবেগ বাদ দিলে তো ভরবেগের পরিবর্তনটা বুঝতে পারবে। আর হার মানে তোমার সময় দ্বারা ভাগ, হার মানে কি দ্বারা ভাগ? সময় দ্বারা ভাগ। তাহলে বস্তুর ভরবেগ পরিবর্তন হার প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকে ঘটে। আর মহাকর্ষ বল তো জানো, পৃথিবীর দুইটা বস্তুর মধ্যে যে বল কাজ করে তাকে মহাকর্ষ বল বলা হয়। হ্যাঁ, এবং এই যে সূত্র হচ্ছে F equal to G M1 M2 by R square. R মানে মধ্যবর্তী দূরত্ব, M1 মানে প্রথম বস্তুর ভর, M2 মানে দ্বিতীয় বস্তুর ভর, জি মানে মহাকর্ষীয় ধ্রুবক। এটা একটা ফিক্সড মান আছে, জি এর মানটা হচ্ছে তোমার 6.67 গুণ 10 inverse 11 newton metre square per kg square, এটা হচ্ছে ওদের একক। হ্যাঁ, আর মধ্যাকর্ষণ বল কাকে বলে? পৃথিবীর কোনো বস্তুকে কেন্দ্রের দিকে যে বল আকর্ষণ করে তাকে মধ্যাকর্ষণ বল বা অভিকর্ষ বল বলা হয়। আমরা জানি যে প্রত্যেকটা বস্তু, যেমন আপেল গাছের আপেল এটা নিচের দিকে পড়ে, তারপর আম গাছের আম এটা নিচের দিকে পড়ে, তুমি কোনো একটা বস্তুকে উপর দিকে মারো সেটা একটা নির্দিষ্ট সময় পর নিচের দিকে আসবে। তাহলে প্রত্যেকটা বস্তুকে তার নিচের দিকে অর্থাৎ পৃথিবী তার কেন্দ্রের দিকে আকর্ষণ করতেছে, সেটাকে আমরা বলতে পারি মধ্যাকর্ষণ বল। মনে রাখবা এই মধ্যাকর্ষণ বলের মান পৃথিবীতে 9.8 metre per second square, তবে মেরু অঞ্চলে গেলে এর মান কমে যায়, সেটা হচ্ছে 9.83 metre per second square হয়ে যায়, এবং বিষুব অঞ্চলে গেলে সেটার মান হয় 9.78 metre per second square. এই তারতম্যের একমাত্র কারণ হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ। পৃথিবীর ব্যাসার্ধ যেহেতু পৃথিবী গোলাকার না, পৃথিবী কমলা লেবুর মতো চ্যাপ্টা, অর্থাৎ একটা জায়গায় কিছুটা চ্যাপ্টা, একটা জায়গায় গোল গোল টাইপের। সো এই কারণে তার ব্যাসার্ধটা একটু কম বেশ হয়, যার কারণে আমাদের মধ্যাকর্ষণ বলের কিছুটা পরিবর্তন আমরা লক্ষিত হয়। এবার আসলে নিউটন তৃতীয় সূত্র, এটা সর্বশেষ টপিক আমাদের অধ্যায়ে। নিউটন তৃতীয় সূত্রটা কি? তিনি বলেছেন, নিউটন বিজ্ঞানী নিউটন তার তৃতীয় সূত্র বিবৃতি দিয়েছেন, প্রত্যেক ক্রিয়ারই সমবিপরীত প্রতিক্রিয়া আছে। প্রত্যেক ক্রিয়ারই, ধরো তুমি একেবারে খুব প্রচন্ড জোরে ওয়ালকে একটা ঘুষি মারতেছো, নর্মালি তুমি ঘুষি দিছো ওয়ালকে, তাহলে তো তুমি ব্যথা হওয়ার কথা না, ব্যথা পাবে কি ওয়াল, কারণ তুমি ওয়ালকে ঘুষি দিছো। আসলে বিষয়টা এরকম না, ধরো তুমি যেই বল নিয়ে ওয়ালকে তুমি ঘুষিটা দিছো, ওয়াল ঠিক সেই বলের বিপরীত ক্রিয়া তোমার হাতের দিকে করে দিছে। এখন ওয়াল একটা কনক্রিটের বস্তু, পাথরের বস্তু, তার ব্যথার অনুভূতি শক্তি নাই, হ্যাঁ, কিন্তু তোমার তো ব্যথার অনুভূতি শক্তি আছে, তো তুমি সেই বলটা অনুভব করতে পারতেছো। কি কারণে? কারণ ওয়াল তোমাকে সেই বলের প্রতিক্রিয়া করেছে, তাই বলে তোমার ব্যথার অনুভূতি আছে বিধায় তুমি ব্যথাটা অনুভব করতে পারতেছো। তাহলে আমরা যখন একটা ওয়াল বাড়াই, ওয়ালে ঘুষি দিই বা ধাক্কা দিই, ধাক্কা দিলে তো ধাক্কা দেওয়া তো পসিবল না, ঘুষি দেওয়ার চেষ্টা করি, তখন আমরা ব্যথাটা অনুভব করতে পারি। যে যত জোরে ঘুষি দিবে সে তত বেশি ব্যথা অনুভূত করবে, কারণ ওয়াল তাকে ঠিক সেই পরিমাণ প্রতিক্রিয়া বলের সৃষ্টি করবে। স্বাভাবিক, আমাদের হাঁটার বেলাও সেম ঘটনা, তুমি পিছনে যে বলে ধাক্কা দিবা ঠিক তত বলে তুমি সামনের দিকে আগাতে পারবা। একটা পিচ্ছিল রাস্তা এটা আমরা বেশি অনুধাবন করতে পারি। তুমি পায়ের পিছনে পায়ে যত জোরে শক্তি বল প্রয়োগ করবা ঠিক সামনের জায়গা ঠিক ততটুকুই তোমার সামনের পা চলার চেষ্টা করবে। এভাবেই ক্রিয়া প্রতিক্রিয়া বলের মাধ্যমেই আমরা কি কিন্তু অনেক কাজ সম্পন্ন করি আমাদের দৈনন্দিন জীবনে। তো ওর বিজ্ঞানী নিউটনের সূত্র অনুযায়ী প্রত্যেক ক্রিয়ারই সমাবেশী প্রতিক্রিয়া আছে। তুমি যদি এক বল প্রয়োগ করো তোমাকে তার বিপরীত দিকে, ধরো তুমি একটা এক বল প্রয়োগ করছো এদিকে, তোমার ঠিক বিপরীত দিকে প্রতিক্রিয়া বল সৃষ্টি হবে, সেজন্য এটাকে মাইনাস এফ ধরা হয়। সো ওনার সূত্র বিবৃতিটি হচ্ছে এরকম, প্রত্যেক ক্রিয়ারই সমাবেশিক প্রতিক্রিয়া আছে। তো আমরা এই অধ্যায়ের মূল টপিকগুলো নিয়ে আলোচনা করেছিলাম। যদি আমি <clears throat> একবার ইয়ে করে দিই, নিউটনের প্রথম সূত্র, সেখানে বিজ্ঞানী জড়তা সম্পর্কে, বিজ্ঞানী নিউটন জড়তা সম্পর্কে আলোচনা করেছিলেন। তিনি বলেছেন বাহ্যিক কোনো বল প্রয়োগ করলে না করলে স্থির বস্তু চিরকাল স্থির এবং গতিশীল বস্তু <clears throat> চিরকাল তার সুষম গতিপথে সরলপথে চলতেই থাকবে। আর বল নিয়ে আমরা বলছিলাম, এগুলো ব্যাখ্যা করেছিলাম, মৌলিক বলের প্রকারভেদ, এবং আমরা শুধুমাত্র এখান থেকে স্কিপ করেছি ভেক্টর রূপাংশের ধারণা। আমি প্রথমে ভাবছিলাম যে এটা আমরা বুঝাই দিব, পরবর্তীতে জানলাম যে না, এই অধ্যায়ের এই বিষয়টা নিয়ে আলোচনা না করলে হবে, কারণ আমাদের গাণিতিক যে সমাধান আছে এখানে তেমন একটা কোনো বিবৃতি নেই। সো আমরা এটা অফ টপিকে রাখলাম। বাকি সব জিনিস আমরা শিখেছি। প্রয়োজনীয় সূত্রাবলীগুলো আমরা তো প্রত্যেকটা টপিকের সাথে সাথে আলোচনা করেছি, বল F equal to M A, তারপর হচ্ছে তোমার এই ভরবেগের সংরক্ষণের সূত্র, আমরা এটা শিখছিলাম, ভরবেগের সংরক্ষণের সূত্র M1 U1 plus M2 U2 equal to M1 V1 plus M2 V2। এরপর আমরা গতি সংরক্ষণ সূত্র কি এটা জানলাম, তারপর শক্তি সংরক্ষণশীলতা কি এটাও জানলাম, মধ্যাকর্ষণ বল, তারপরে অভিকর্ষ বল, অভিকর্ষ বল F equal to G M1 M2 by R square, এগুলো সম্পর্কে আমরা জানতে পারলাম। সো এটা ছিল আমাদের এই বলের অধ্যায়ের থিওরিগত পাঠ। আমরা এরপর আমরা আমাদের গাণিতিক সমস্যাগুলো নিয়ে আসবো আর কি। তো ভালো থাকো, এই হলো কথা। আমাদের এই বিষয়গুলো বা এই থিওরিগুলো আমাদের পরে কমপ্লিট করতে পারবো, তারপর আমরা গাণিতিক সমাধানটা ভালো মতো করতে পারবো। আশা করি এই অধ্যায়ের সমস্যা থাকার কথা না, যদি সমস্যা থাকে আমাকে ব্যক্তিগতভাবে জানাতে পারবা।